Welcome to S M English Tip dear student. আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি উচ্চমাধ্যমিক ইংরেজি লাস্ট মিনিট সাজেশন, হুবহু কমন, মানে এ ধরনের প্রশ্ন হতে চলেছে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। তো এমসিকিউ এর উত্তরগুলো সহ তোমাদের দেখা চলেছে আজকের ভিডিওতে। আর আমাদের চ্যানেলের সমস্ত রকমের সাজেশান উচ্চ মাধ্যমিকের ও মাধ্যমিকে দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই পেয়ে যাবে সমস্ত রাইটিংয়ের উত্তর সহ। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, নতুন হলে সাবস্ক্রাইব করার পরে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে, ঠিক আছে? তো চলো আজকের দেখে নিই ভিডিও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কোশ্চেনগুলো একটু প্রিপেয়ার করে নাও, দেখে নাও। দেখো প্রোজ থেকে এ ধরনের কোশ্চেন থাকবে, বারো নম্বর কোশ্চেন থাকবে টোটালি, বারো নম্বর এমসিকিউ থাকবে টোটাল। দেখো প্রোজ থেকে চারটে এমসিকিউ, পোয়েট্রি থেকে চারটে এমসিকিউ, ঠিক আছে? আর ড্রামা থেকে এ ধরনের চারটে এমসিকিউ থাকবে। তোমাদের এই এমসিকিউগুলো কেমন, কঠিন না সহজ, সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কেমন পাচ্ছ, প্র্যাকটিস করো, ঠিক আছে? তো আমরা এবার চলে যাব শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন্স, মানে আটটি থাকবে, প্রোজ থেকে চারটে, পোয়েট্রি থেকে চারটে, মানে চারটে চারটে করতে হবে। এই ধরনের প্রশ্ন তোমাদের হতে চলেছে উচ্চ মাধ্যমিকে, সেই ধরনের তোমাদের প্রশ্ন দেখাতে চলেছি, এই ধরনের প্রশ্ন আসবেই, ঠিক আছে? প্রোজ থেকে চারটে, পোয়েট্রি থেকে চারটে, চারটে আটটা করতে হবে শর্ট কোশ্চেন। তোমাদের এই শর্ট কোশ্চেনগুলো প্রিপেয়ার করে নাও, দেখে নাও। এবার তিন নম্বর কোশ্চেন থাকবে পাঁচ ছয় তিরিশ, পাঁচটা বড় কোশ্চেন থাকবে কবিতা থেকে, গল্প থেকে এবং ড্রামা থেকে। কবিতা থেকে দেখো প্রথমে প্রোজ আছে, প্রোজ থেকে দেখো Then I made a mistake line তুলে, এবং তারপরে his answer filled me with my answer, তারপরে I would teach you right from wrong, তারপরে কোশ্চেনটা দেখতে পাচ্ছ। চারটি প্রশ্নের মধ্যে যে কোনো দুটি তোমাকে করতে হবে, যে কোনো দুটি করতে হবে প্রোজ থেকে, ঠিক আছে? তারপর পোয়েট্রি থেকে চারটে প্রশ্ন থাকবে, চারটের মধ্যে যে কোনো তোমাকে দুটি করতে হবে। দেখো টাইটেল দিয়েছে অন কিলিং ট্রি, ঠিক আছে? তারপরে দেখতে পাচ্ছি আমরা শালে কম্পেয়ার থেকে আছে চারটে থেকে যে দুটো করতে হবে। আর ড্রামা যে কোনো তুমি একটি করতে হবে, তোমাকে একটি করতে হবে, ঠিক আছে? ড্রামা থেকে দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা পরীক্ষা আসতে চলেছে শেষ কাটটা, Describe the character of Chubukov as a sensible father, এটা ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা প্রিপেয়ার করে রাখো, এটা ধরো পরীক্ষা চলে এসেছে, ঠিক আছে? তারপরে দেখো সমস্ত প্রশ্নগুলো থাকবে। তারপর দেখো চারের do as directed grammar থাকবে, এরকম গ্রামার কিন্তু থামাতে থাকবে, গ্রামারগুলো একটু প্র্যাকটিস করে যাও, ঠিক আছে? তোমরা পেয়ে যেতে পারো প্র্যাকটিসের মধ্যে থেকে গ্রামার কমন পেতে পারো, ঠিক আছে? এরকম গ্রামার থাকবে, একটু পজ করে ভিডিওর পজ করে দেখে নিতে পারো, গ্রামারগুলো প্র্যাকটিস করে নাও। এরকম তারপরে থাকবে তোমার একটা আনসিন প্যাসেজ, এরকম একটা আনসিন প্যাসেজ থাকবে, সেই প্যাসেজটা ভালো করে পড়ার পর তুমি অ্যান্সার করবে। তো প্যাসেজটা পড়লে, পড়ার পরে যে তোমাকে এই যে প্রশ্ন থাকবে টিএফ এবং কোশ্চেন এভাবে উত্তর দিবে, ঠিক আছে? তারপর আমি চলে যাব রাইটিং। রাইটিং স্কিল দেখো দশ নম্বর রাইটিং স্কিল থাকবে, একটি করতে হবে, যে কোনো একটি। তিনটি থাকবে প্রেসিস, রিপোর্ট এবং লেটার, যে কোনো তিনটির মধ্যে যে কোনো একটা করলেই হবে। এখানে প্রথমে লেটার টু এডিটর আছে, তারপরে দেওয়া আছে report writing your school magazine on the diamond jubilee celebration of your school, ঠিক আছে। তারপর প্যাসেজ আছে, একটা প্যাসেজ দিবে, সেই প্যাসেজের উপর ভিত্তি করে এই প্যাসেজটা লিখতে হবে। তো এই তিনটি রাইটিংয়ের মধ্যে যে কোনো একটি রাইটিং করতে হবে। তো এটা very very important question papers বা প্যাটার্ন একটা দেখালাম, সেটা তোমরা দেখে নাও। এটাই সাজেশানের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এখানের মধ্যে আছে, তোমরা এগুলো একটু ভালো করে প্রিপারেশন করে রেখে দাও, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিওর জন্য অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ভিডিওটি শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you for watching the video.